আপনার কি কষ্ট হয় না এভাবে আমার ভার্সিটির বাইরে যে দাঁড়িয়ে থাকেন?
আয়ান গাড়ির সাথে ঠেস দিয়ে দাঁড়িয়েছিল দুই হাত বুকের ওপর ভাঁজ করে। অনু ক্লাস শেষ করে বাইরে এসেই আয়ানকে দেখে কথাটা বলে। আয়ান মুচকি হেসে বুক থেকে হাত নামিয়ে পকেটে রাখল। শান্ত গলায় বলল, তোমার জন্য দাঁড়িয়ে থাকা আবার কষ্ট হবে কেন? এটা তো একটা অদ্ভুত সুখের বিষয়। অনুপ কপাল কুঁচকে শক্ত গলায় বলে,
এগুলো মোটেও ভদ্র মানুষের কাজ না আয়ান।
আয়ান কিছুটা অনুর সামনে এসে ছোট্ট করে নিঃশ্বাস ফেলে জোর গলায় বলে, এগুলো বখাটে ছেলের কাজ না, আর আমি কাউকে বিরক্ত করছি না যে অভদ্রতা হবে। আমি ভালোবাসি তোমাকে অনু, এটা আমার দায়িত্ব এবং অধিকার। অনু কি বলবে বুঝতে পারছে না। আয়নের সাথে কথায় কোনোদিন পারা যায়নি। মানুষটা খুব শান্ত আবার খুব রাগী। অনু চেয়েও আয়ানকে সরাতে পারছে না নিজের জীবন থেকে। ফারহান যদি এভাবে না যেত আয়ানও সুযোগটা পেত না হয়তো।
দেখুন, মানুষ ভালো বলবে না এগুলো দেখলে।
অনুর কথায় আয়ান চোখ বন্ধ করে কিছু একটা ভাবল। চোখ খুলে হেসে অনুর মাথায় হাত বুলিয়ে আদুরে গলায় বলে, বেশ, তোমাকে যেন কেউ খারাপ না বলে সেই কাজ আমি কালই করছি। অনুপ অপ্রস্তুত হয়ে বলল,
কি করবেন কাল আপনি?
কাল দেখতে পাবে সোনা।
কিন্তু
অনুর কথা না শুনেই আয়ান গাড়িতে বসে চলে গেল। অনু অস্থিরতা নিয়ে দাঁড়িয়ে আছে। আয়ান কি করতে চাচ্ছে? অনু বেশ চিন্তিত হয়ে বাসায় ফিরল। মেয়ের মলিন মুখ দেখে মা কিছু বলল না। অনু ফ্রেশ হয়ে ঘুম থেকে সন্ধ্যায় ওঠার পর এক অদ্ভুত সংবাদ পেল, যা শুনে অনুর মাথা ঘুরে ওঠে। অনুর মা এসে জানায় আয়ানের মা কল দিয়ে অনুর জন্য বিয়ের প্রস্তাব দিয়েছেন, কাল আসবে আংটি পরাতে। কথাটা অনুপ হজম করতে পারেনি। অনু চোখে মুখে পানি দিয়ে এসে বিছানায় বসে। বুক ধুকপুক করছে অনুর। আয়ান তবে এই কাজের কথাই বলছিল তখন। অনু বালিশের পাশ থেকে ফোন নিয়ে আয়ানকে কল দিল। দুইবার রিং হতেই আয়ান ফোন তুলে আদুরে গলায় বলল, কিউটি আমার, কি করছো? অনুপ অস্থির গলায় বলল,
এসব কি শুনছি আমি আয়ান? আপনি জানেন আমি বিয়ে করতে চাই না, তবুও।
সব মেয়েরাই বিয়ের আগে এমন করে যে সে বিয়ে করবে না, কিন্তু কবুল বলার পর সব নর্মাল হয়ে যায়। তোমার ক্ষেত্রেও তাই হবে, দেখো। অনু এবার কিছুটা রাগ নিয়েই বলল,
এসব বিষয় বাড়াবাড়ি আসলেই ঠিক না। আপনি তো বুঝদার একটা ছেলে, তাহলে আপনি তো জানেন আমি কেন বিয়ে করব না।
আয়ান কোনো ভাব ভাবন্তি না দেখিয়ে বলল, কাল সুন্দর করে সেজে থেকো, আমরা আসব। কথাটা শেষ করে আয়ান ফোন কেটে দিল। অনুর কথায় আয়ানকে একটুও পিছানো গেল না। অনু দুহাতে মাথা চেপে ধরে বিছানায় শুয়ে পড়ে। কি হওয়ার কথা ছিল আর কি হচ্ছে, কার সাথে হওয়ার কথা ছিল আর এখন কে বিয়ে করতে যাচ্ছে। অনু পুরনো কিছু স্মৃতি মনে করে রাত পার করে দিল। সকালে বাসার সবাই আয়োজনে ব্যস্ত হয়ে গেল। সকাল থেকে আয়ানকে কয়েকবার না করেও তেমন একটা লাভ হয়নি অনুর। আয়ান এক চুলও নড়বে না বলে জানায়। দুপুরে ইচ্ছে না থাকার পরেও শাড়ি চুড়ি পরে সাজে অনু। দরজায় বেল বাজতেই বুঝে যায় আয়ানরা এসেছে বাসায়। কিছু সময় অনু রুমে একাই বসে থাকে। তারপর বড় বোন এসে অনুকে আয়ানের সামনে নিয়ে যায়। আয়ান সোফায় বসে অনুর মায়ের সাথে হালকা কথা বলছিল। রুম থেকে অনুকে শাড়ি পরিহিত খোলা চুলে এগিয়ে আসতে দেখে চুপ হয়ে যায় আয়ান। অনুকে দেখেই আয়ানের মা পছন্দ করে ফেলেন। নিজের পাশে অনুকে বসিয়ে দেরি না করেই রিং পরিয়ে দিল। অনু হতবাক হয়ে শুধু দেখছে। অনু নিচু গলায় বলল,
আমি একটু ওনার সাথে আলাদা কথা বলতে চাই।
আয়ানের মা সম্মতি দিল। আয়ান অনুর দিকে তাকিয়ে চোখ মেরে বলল, চলুন তাহলে। অনু আয়ানকে নিয়ে ভেতরে গেল। এদিকে সবাই বসে বিয়ের দিন তারিখ ঠিক করতে লাগে। অনুর বিয়ে হয়ে গেলে অনেক বড় একটা চিন্তা মন থেকে দূর হবে তাদের।
আমি মা হতে পারবো না জেনেও কেন বিয়ে করতে চান আমাকে?
অনুর কথায় আয়ান একগাল হাসি দিয়ে বলল, তুমি এখনো পিচ্চি, সময় হলে মা এমনিতেই হবে। অনু কপাল কুঁচকে চোখ বড় করে বলল,
আপনি কি মজা নিচ্ছেন আমার সাথে? কুড়ি বছরের একটা মেয়েকে বলছেন পিচ্চি?
অনুর মাথায় টোকা মেরে আয়ান হেসে বলল, শোনো পিচ্চি, আমি তোমাকে বিয়ে করব এটাই সত্যি। আর মজা নেওয়ার জিনিস না তুমি, তুমি হচ্ছ আমার ভালোবাসার জিনিস।
আপনি তো ভারী অদ্ভুত ভাই। আপনি কি জানেন না ফারহান কেন আমাকে ছেড়ে গেছে? ফারহান তো আপনারই বন্ধু, আপনার সাথে পরিচয় ফারহানের সুবাদে।
আয়ান এবার অনুর দু বাহু চেপে বারান্দার রেলিংয়ে ঠেসে ধরল। চোখ মুখ শক্ত করে বলল, ফারহান ফারহান, আর কতবার বলবো ওর নাম মুখেও আনবে না। আমাকে ভালো লাগে না? হ্যাঁ, কি নেই আমার মধ্যে? হাজার হাজার মেয়ে পাগল আমার জন্য। তবে তুমি কেন এমন? তোমার এই নীরবতাই এত কাছে টানে আমাকে।
অনু অবাক চোখে তাকিয়ে আছে। বুক ধুকপুক করছে অনুর। এত কাছে তো ফারহানও আসেনি, আসবেই বা কিভাবে? ফারহান তো টাকার পিছনে ঘুরছে, অনুর না। ভালোবাসে বলারও সময় হতো না যার। অফিস কলিগ বন্ধু ছিল আয়ান আর ফারহান। চোখের সামনে অনুকে অবহেলিত হতে দেখে কখন যে আয়ান ভালোবেসে ফেলেছে অনুকে জানা নেই। অনুর যে আয়ানকে ভালো লাগে এটা অপ্রকাশিত ছিল, কারণ বয়ফ্রেন্ডের কলিগকে ভালো লাগার কথাটা মোটেও সুন্দর না শুনতে। অনু চেপে গেছে তার পছন্দ, কিন্তু বেশি দিন পারেনি। চলার পথে দুজনের অ্যাটাচমেন্ট ছিল অসম্ভব সুন্দর। এদিকে ফারহান ছিল অনুকে নিয়ে খারাপ প্ল্যানিংয়ের টার্গেট নিয়ে। আয়ান সবটা জেনে চুপ থাকতে পারেনি, অনুকে সবটা বলে দেয়। তবুও অনু ফারহানকে চেয়েছিল কিছুটা। একদিন সাময়িক অসুস্থ হলে জানতে পারে অনু মা হতে পারবে না, হলেও খুব কম সম্ভাবনা। ফারহান এটা জেনে সরে গেল। এদিকে আয়ান সুযোগটা পেয়েই গেল তার। অনুর মাথার ওপর ছায়ার মতো লেগেই আছে আয়ান। অনু বুঝেও নিজের মা হতে না পারার কারণে আয়ানকে কিছুই বলছে না। আয়ানের এই এত ভালো লাগা আর যত্নে অনু অস্থির বিগত ছয় মাস। আজ তো আয়ান বিয়ের জন্য প্রস্তুতি নিয়ে এলো। অনু বলেও আয়ানকে পিছুপা করতে পারেনি।
আমার লাগছে।
আয়ান নিজের হুঁশে ফিরে এলো। দ্রুত অনুকে ছেড়ে আদুরে গলায় অনুর গাল ছুঁয়ে বলল, কোথায় লেগেছে সোনা? তুমি তো জানো আমি কেমন, তবে কেন রাগাও আমাকে? অনু অবাক চোখে তাকিয়ে আছে। মানুষটার মাঝে কতগুলো রূপ আছে। আয়ান অনুর কপালে চুমু খেয়ে বলল, সন্তান দেওয়ার মালিক ওপরওয়ালা, তুমি কেন এত চাপ নিচ্ছ? আমি তোমাকে চাই সব কিছুর আগে। অনু চোখ নামিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল,
একটা সময় ঠিকই বলবেন আমি বাবা ডাক শোনাতে পারিনি, যা আমি কখনো মেনে নিতে পারবো না। তাই বলছি, আবেগে বিয়ে করে নিজের ক্ষতি করবেন না।
আয়ান অনুকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে আবেগমাখা কণ্ঠে বলল, আমাকে সবার সাথে মিলাচ্ছ কেন অনু? আমি সবার মতো হলে কখনোই ভালোবাসতে পারতাম না তোমাকে। আমার কাছে সবচেয়ে দামি হচ্ছ তুমি। বাচ্চা চাইলেই কিনে আনতে পারবো, কিন্তু আমার অনুকে আমি কোথাও পাবো না। অনুর কিছু বলার থাকলো না। আয়নের জেদে সবার মতেই বেশ বড় করে বিয়ে হলো দুজনের। বিয়েতে ফারহান এসে অপ্রস্তুত হয়ে গেল অনুকে দেখে। কিছুটা অনুশোচনাও করে সে। বাসর ঘরে অনু বউ সেজে বসে আছে। আয়ান একদম তার মনের মতো করেই ঘর সাজিয়েছে। ঘুমটার আড়ালে চোখ থেকে পানি পড়ছে অনুর। আয়ান রুমে প্রবেশ করেই তা অনুভব করতে পেরেছে। বিছানায় বসে কিছুটা ধমকে বলল, এই, তোমাকে না বলেছি আর কোনোদিন কান্না করবে না? আজকের এই রাতেও কান্না করা লাগবে তোমার?
আপনি তো ভারী বাজে লোক, কেন কাঁদছি না জেনেই বকে যাচ্ছেন? চোখ কি আমার কথা শুনে বন্যা বের করে নাকি?
আয়ান এবার ঘোমটাটা খুলে অনুর মায়াবী মুখটা দেখে বলল, তা ম্যাডাম, কেন এই অশ্রু শুনি? অনু কাঁদতে কাঁদতে বলল,
আসার সময় রাস্তায় আইসক্রিম দেখে ড্রাইভারকে থামাতে বলেছি, কিন্তু থামায়নি।
আয়ান হতাশ হয়ে বলল, এই জন্য এমন করছো? আর আমি ভাবলাম কি না কি। অনু কাঁদতে কাঁদতে বলল,
আপনি ভালো কিছু আর কি বুঝবেন, শুধু তো বোঝেন ঝামেলাযুক্ত কথাবার্তা। আপনার ড্রাইভার গাড়ি থামায়নি, আমি আইসক্রিম খেতে পারিনি, কষ্টে আমার বুক ভেসে যাচ্ছে, আর আপনি মজা নিচ্ছেন।
আয়ান অপ্রস্তুত হয়ে অনুর দিকে তাকিয়ে আছে। এখন কি করা যায়? আয়ান কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। অনু তা দেখে পেছন থেকে চেঁচিয়ে বলল,
এখন আবার কোথায় যাচ্ছেন আপনি? আমার বুঝি একা একা ভয় লাগে না?
অনু এই রাতের বেলায় আয়ানের হাতে অনেকগুলো আইসক্রিম দেখে অবাক হলো। বিস্মিত হয়ে আয়ানের দিকে তাকায় অনু। আয়ান অনুর সামনে আইসক্রিমগুলো দিয়ে ক্লান্ত গলায় বলল, তোমার সব ইচ্ছে পূরণের দায়িত্ব যখন আমি নিয়েছি, এই দায়িত্ব আমার। আইসক্রিম যদি বাসরাতে খাওয়াতে না পারি, কিসের স্বামী হলাম আমি? আয়ানের এমন কথা শুনে অনু চোখ মুছে হাসল। আয়ানকে অবাক করে অনু নিমিষেই সবগুলো শেষ করে দিল। আয়ানকে হা করে তাকিয়ে থাকতে দেখে অনু ভ্রু নাচিয়ে বলল,
এভাবে কি দেখছেন আপনি?
আয়ান দুষ্টু হাসি দিয়ে অনুর কিছুটা কাছে এসে বলল, সবগুলো তো শেষ করে দিলে, এবার তো নিশ্চয়ই ঠান্ডা লাগছে, তাই না? অনু কপাল কুঁচকে বলল,
হ্যাঁ, তো কি হয়েছে?
অনু আয়ানের মুখে দুষ্টু হাসি দেখে বুঝে গেল আয়ান কি বলতে চাচ্ছে। লজ্জায় অনু চোখ নামিয়ে অপ্রস্তুত গলায় বলল,
আমি ঘুমাবো, সরুন আপনি।
অনু বালিশে মাথা দিতেই আয়ান পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল। অনু অপ্রস্তুত বরফের মতো জমে গেল। গায়ে কাঁপুনি দিয়ে ওঠে অনুর। আয়ানের ভারী নিঃশ্বাসে অনুর ঘাড় গরম হয়ে যায়। অনু কাঁপা কাঁপা গলায় বলল,
কি করছেন আপনি? এগুলো ভালো ছেলের কাজ না, বলে দিলাম কিন্তু।
অনুর কথা শুনে আয়ান টেনে নিজের দিক ফেরালো অনুকে। আয়ানের শান্ত চোখের দিকে তাকিয়ে অনু চুপ হয়ে গেল। গলা শুকিয়ে আসে অনুর। শুকনো ঢোক গিলে অনু চোখ বন্ধ করে নিচু কণ্ঠে বলল,
আমার ভয় করছে আয়ান।
আয়ান অনুর কপালে আলতো চুমু খেল। অনুর মুখে আসা চুলগুলো আলতো হাতে সরিয়ে দিল। অনু শিহরিত হয়ে আয়ানের জামা খামচে ধরে। আয়ান অনুর কানে মুখ এনে ফিসফিস করে বলল, ভয়কে জয় করার নামই হচ্ছে ভালোবাসা অনু। অন্যদিকে ফারহান নিজের রুমে বসে আছে। মন তার খুব বিষণ্ণতায় ভরা। অনু যে তাকে ভুলে সামনে এগিয়ে যাবে আশা করেনি। বুক খুব ভারী হয়ে আসছে ফারহানের, চোখ খুব কাঁপছে আজ। অনুর হাসি মুখ ভেসে আসছে বারবার। অনুর সাথে প্রথম পরিচয়, তারপর অনুকে সে নিজেই প্রপোজ করেছে। ফারহান ফ্লোরে বসে বিছানায় পিঠ ঠেস দিয়ে আছে। চোখ বন্ধ করতেই মনে পড়ে সেদিনের কথা। সেদিন ছিল ফারহানের জন্মদিন। সন্ধ্যায় খুব জরুরিভাবে ফারহানকে এক সুন্দর নির্জন জায়গায় ডেকে আনে। গাড়ি থেকে ফারহান নামতেই অনু চোখ বেঁধে একটু সামনে নিয়ে যায়। ফারহান খুব বিরক্ত হলেও সেভাবে প্রকাশ করেনি। অনু চোখ খুলতেই ফারহান দেখে অসম্ভব সুন্দর করে চারপাশ সাজানো, বেলুন আর সাদা লাইট জ্বলছে, কিছু সাদা কাপড়ে জায়গাটা সাজানো, মাঝে খুব সুন্দর একটা কেক। অনু ফারহানের গলা জড়িয়ে উল্লাসিত আদুরে কণ্ঠে বলল,
Happy birthday John, I love you Farhan. আমি যতদিন তোমার জীবনে থাকবো এভাবেই তোমার প্রতিটি স্পেশাল ডে আরও স্পেশাল করে তুলব।
অনু মুখ তুলে ফারহানের কপালে চুমু খেল। ফারহান উত্তরে হেসে অনুর কপালে চুমু খেল। অনুর সাথে কেক কেটে কিছু সময় একসাথে থেকে অনুকে রেখেই ফারহান চলে যায়। অনু সেটাও মেনে নেয় হাসি মুখে।
সব ভুল আমার অনু। তোমাকে জীবন থেকে সরাতে চেয়ে নিজের সব থেকে দামি জিনিস সেটাকে হারিয়ে ফেললাম।
ফারহান অনুর ছবি বুকে জড়িয়ে কাঁদছে, মানতে পারছে না আয়ান অনুকে বিয়ে করেছে। ফারহান চোখের পানি ছেড়ে আহত গলায় বলল,
তুমি তো বলেছিলে আমাকে আমাকে ছেড়ে যাবে না। তুমি বলেছিলে আমি গেলেও অপেক্ষা করবে। তবে তবে আজ কেন তুমি দূরে সরে গেলে? আজ যে আমি খুব একা হয়ে গেলাম অনু। আমার সব আনন্দ, আমার সব কিছু তোমার মাঝেই ছিল, এখন বুঝতে পারছি।
ফারহান অনুর দেওয়া সমস্ত উপহার আলমারি থেকে বের করে আনে। প্রতিটা জিনিস বুকে জড়িয়ে কাঁদছে সে। অনু মা হতে পারবে না এই সুযোগ ব্যবহার করে অনুকে ছেড়ে দিয়েছিল ফারহান। আজ অন্য কারোর সাথে অনুকে দেখে জ্বলে যাচ্ছে সে। অনুর নীল স্কার্ফ হাতে নিয়ে ফারহান ধরা গলায় বলল,
তোমাকে ছাড়া আজ আমার তোমাকে ছাড়া আজ আমার সব শূন্য লাগছে, আর তুমি সুখে ডুবে আছো। আচ্ছা, তুমি কি সত্যি আমাকে ভুলে গেছো? আমাদের একসাথে দেখা হাজার স্বপ্ন সবকিছুই কি তবে অতীত?
ফারহান কান্নায় ভেঙে পড়ে। অনুকে সে আর কখনোই ফিরে পাবে না। অনুর ভালোবাসা হারিয়ে ফারহান পাগল প্রায়, কিন্তু অনুকে সে নিজেই দূরে সরিয়ে দিয়েছিল, যা আয়ান খুঁজে বুকে লাগিয়েছে। টাকার পিছনে ছুটতে যেয়ে হারিয়েছে মায়াবী এক ভালোবাসা। আচ্ছা, এখন কি ফারহান অনুর জন্য নিজেকে হারিয়ে ফেলবে? অনুর শূন্যতা কি ঘিরে ধরবে তাকে? তিন বছর পর ছোট আয়াত একটু একটু করে বাবার সাথে পা মেলাতে চাচ্ছে। অন্যদিকে অনু কপালে হাত রেখে বিছানায় বসে তা দেখছে। দুই বছরে আয়াত একদম বাবার মতোই সুন্দর। অনুর জীবনের সব আধার আয়ানের ছুঁয়ে দেওয়াতে কেটে গেছে। আয়ান একগাল হাসি দিয়ে আয়াতকে কোলে তুলে অনুর কাছে নিয়ে এলো। মেয়ের গালে চুমু খেয়ে টুপ করে অনুর ঠোঁটে চুমু খেয়ে বলল, I love you জান। অনু প্রতিবারের মতো আয়ানের গালে আলতো চড় মেরে মুখ লুকায় বুকে। লজ্জা ভরা কণ্ঠে বলল,
I love you too.
গল্পটি কেমন লেগেছে? আর কালকে ভিডিও আপলোড করতে পারিনি, কে কে আমার গল্পের জন্য অপেক্ষা করেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখতে চাই। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।